আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে কথা বলবো টুপ্লাস নিয়ে। এই টুপ্লাস ওষুধ আমরা খামারে কখন ব্যবহার করব। যখন আমরা দেখব মুরগির পায়খানা অস্বাভাবিক হয়ে গেছে, মুরগির পায়খানার কালার গুড় পায়খানা, কালো পায়খানা, এরকম ধরনের পায়খানা করতেছে মুরগি, তখন আমরা টুপ্লাস ব্যবহার করব। তো মূলত কালো পায়খানা, গুড় পায়খানা করার কারণ কি? কারণ একটাই, ছত্রাক ফাঙ্গাস জাতীয় খাবার খাওয়ার কারণে। এখন ছত্রাক ফাঙ্গাস জাতীয় খাবারটা কি? আমরা যখন মুরগির পটে খাবার দিই তখন কিছু না কিছু খাবার হয়তো বা লিটারে পড়ে, বা মুরগি ঠুকে খাওয়ার সময় লিটারে কিছু খাবার পড়ে যায়। এই লিটারে খাবার পড়ার কারণে যখন একদিন বা দুই দিন সে খাবারের বয়স হয়ে যায়, তখন সেখানে ছত্রাক ফাঙ্গাস খাবারটাকে আক্রমণ করে। সে খাবারটা যদি মুরগি ঠুকে আবার খায়, সে খাবার খাওয়ার ফলে মুরগির পায়খানা গুড় গুড় পায়খানা হয়ে যেতে পারে, কালো পায়খানা হয়ে যেতে পারে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওরকম কোনো কিছু লক্ষ্য করলে আপনারা টুপ্লাস ব্যবহার করবেন প্রতি এক মিলি এক লিটার পানিতে। আশা করি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।